Hello my beautiful gorgeous angels, welcome back to my channel. তো আমার এঞ্জেলসরা ভাবছে দিদিভাই হঠাৎ করে এটা কোথায় চলে এলো। তোমরা অনেকেই একদম ঠিক গেস করেছো যে আমি এখন আছি shantiniketan-এ। আর shantiniketan-এ আছি মানে একটা দারুণ প্রপার্টিতে রয়েছি। এটা হলো গার্ডেন বাংলো প্রপার্টি, যেটার কিছু কিছু ফুটেজ আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর shantiniketan মানেই হচ্ছে সোনাঝুরির হাট, যেটা কিন্তু সবাই দেখার জন্য একদম দারুণ ব্যস্ত থাকে। তোমরা অনেকেই সোনাঝুরির হাট অনেককেই দেখাতে দেখবে। আমার কাছে আজকে স্পেশাল কি পাবে দিদি ভাই তোমাদের জন্য কি কি সাজেস্ট করে, কি ধরনের গয়না, কি ধরনের গয়নার সাথে কি ধরনের শাড়ি পরলে এবং কি ধরনের ব্লাউজ পরলে তোমাদেরকে একদম অ্যাকিউরেট মানাতে পারে। তো চলো আজকে আমার সঙ্গে থাকবে স্পেশালিস্ট সম্পূর্ণা দে, এবং তার থেকেও আমরা জেনে নিতে পারবো যে আমরা কোন গয়নার সাথে কোন শাড়িটা পরলে ভীষণ সুন্দর দেখাতে পারি এবং সোনাঝুরির কোন কোন জায়গায় কোন কোন মানে কার কার কাছে গেলে পরে আমরা ঠিক সেম ধরনের সুন্দর সুন্দর গয়না শাড়ি এগুলো পেতে পারি, সেটাও আমি তোমাদেরকে আজকে ডিটেলিংয়ে বলবো। দেখতেই পেলে আমরা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালারের লোটাস কাঁথা কিনলাম। ও আমাকে সাজেস্ট করে বলে দেবে, কারণ তোমরা সবাই জানো সম্পূর্ণা অনেক বড় একজন ডিজাইনার, এখন কাজ করছেন। তো ও আমাকে আজকে সাজেস্ট করবে কিভাবে এটার সাথে আমরা ব্লাউজ চয়েস করব এবং গয়না চয়েস করব। তো পুরোটা কিন্তু আজকে স্টাইলারের মতে স্টাইলার ভাবে সাজানো হবে, যেটা কিন্তু তোমাদের খুব উপকারে লাগবে।
একদম একদম।
তো তোমরা পাশে যে শাড়িটা দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, সেটার সাথে সোনাঝুরির থেকে কোন গয়নাটা, সেটা আমরা পাচ্ছি।
সব থেকে ভালো লাগবে হচ্ছে এই পোড়ামাটির গয়না। তো বেসিক্যালি এটা এখানকার ইউএসপি, যেখানে সব থেকে ভালো পাওয়া যায়, because আমাদের কলকাতা দেখবেন পোড়ামাটির গয়নার কালারটা হচ্ছে ব্রাউন কালারের, সেটা কিন্তু অরিজিনাল পোড়ামাটির কালার না। অরিজিনাল পোড়ামাটির কালার হচ্ছে এই কালারটা। তো এই কালারটার গয়না এর সাথে অপূর্ব ফুটবে, because প্রত্যেকটা জিনিসের অথেন্টিসিটি খুব দরকার।
বলাটা।
যেমন কাঁথা স্টিচ বোলপুরের খুব একটা অথেন্টিক প্রোডাক্ট, আর এই কালো পোড়ামাটির গয়না এখানকার অথেন্টিক প্রোডাক্ট। তো যখন আমার দিদি ঋতুদি অথেন্টিক জিনিসের সাজতে ভীষণ পছন্দ করে, because ও কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। That's why ও একটা পিওর কাঁথা, মানে কাঁথা স্টিচের শাড়ি কিনেছে, তার সাথে মানানসই যে গয়নাটা যাবে পোড়ামাটির গয়না। প্লিজ দেখো।
সম্পূর্ণ স্টাইলিংয়ে এই লাল হাকোবা কাজ করা সুন্দর ব্লাউজটা এই শাড়িটার সাথে একদম অপূর্বভাবে মানাবে, তো আমরা এটা পরব। আমরা অনেক সময় শপিং করতে গিয়ে বা মেলায় গিয়ে বুঝে উঠতে পারি না কি শাড়ি কিনবো কি গয়না কিনবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য রইল, যাতে তোমরা একটু হলেও বুঝতে পারো বা ধারণা আসে যে কি শাড়ির সাথে কীরকম ধরনের গয়না এবং ব্লাউজ বা যে কোনো জিনিস আমরা মানানসইভাবে কিনতে পারি। সো দেখতে থাকো। Poramatir goyna যারা চাইছো তারা এই আঙ্কেলটার থেকে নিয়ে নিতে পারো। ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিলাম শুধুমাত্র তোমাদের জন্য।
তো সোনাঝুরিতে প্রচুর মানে কি বলবো, শপিং করতে করতে যদি একটুখানি হাঁপিয়ে যান, অবশ্যই খিদে পেয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু খাবার দাবারের জন্য প্রচুর Restaurant আছে, যেগুলো কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দেওয়া থাকবে।
তো ঘুরে কেমন লাগছে? হ্যালো ম্যাডাম, বলুন একটু।
ভীষণ সুন্দর। আমি বারবার সাজেস্ট করব প্রত্যেককে যে প্লিজ সোনাঝুরি একবার আসো, because varieties ধরনের যে আমাদের যে বাঙালিদের যে ঐতিহ্য, সেটা এখানে একদম নিখুঁতভাবে পাওয়া যাবে।
সোনাঝুরিকে টাটা করে আমরা চললাম কলকাতায়, আর তোমাদের জন্য রইল ছোট্ট হল ভিডিও। তো দেখে নাও আমি কি কি কিনেছি। এরকম একটা গোল্ডেন কালারের সুন্দর কাঁটা, আর এরকম একটা সিম্পল ঘুংরু গোল্ডেন কালারের হার ফর ডেলি ওয়্যার, এরকম একটা বিউটিফুল দোতারা কানের দুল এবং সব থেকে পছন্দের Poramatir goyana। এই গয়নাটা দেখে জাস্ট আমি ফিদা হয়ে গেছি। আমি অবশ্যই তোমাদের জন্য একটা রিলস ভিডিও রাখবো এটার উপরে। আর কিনেছি এই বিউটিফুল একটা বেড কভার, সাথে পিলো কভারও ছিল। এগুলো সবই খুবই রিজনেবল প্রাইসেই আমি পেয়েছি। প্রাইস মেনশন করলাম না, কিছু মনে করো না। আর এরকম একটা বিউটিফুল সুন্দর স্কার্ট, লং স্কার্ট, যেটা আমার খুব পছন্দ ছিল। আশা করলাম আমার এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগলো, একটু হলেও উপকারে লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। দিদি পরবর্তীতে তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আসবে। ততক্ষণ টাটা।